নবী বলেন, উম্মতেরা রে, রোজা রাখো, সুস্থ থাকো। কি বলছে? রোজা রাখো, সুস্থ থাকো। এটা আমাদের নবীর কথা। কার কথা? নবী তো সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছে। এটা কি এখন চলে? জি চলে। ইমানদারের কাছে নবীর সাড়ে চোদ্দশো বছর আগের কোনো কথা নাই। ইমানদার নতুন কিছু শোনার পরে ইমানদার বলবে, আরে কত সুন্দর কথা শুনলাম আর বিশ্বাস করে নিলাম, সুবহানাল্লাহ। আচ্ছা দেখি মেডিকেল সায়েন্স কি বলে। উনিশশো সাতানব্বই সালে দেহের সজীব পুষ্টির ইতিবৃত্ত শিরোনামে পরিচালিত গবেষণায় প্রমাণ হয়েছে রোজা মানব দেহের খারাপ কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমিয়ে নিয়ে আসে এবং ভালো কোলেস্টেরল বাড়িয়ে দেয়। মেডিকেলের গবেষণা বলছে এটা। এর মাধ্যমে মানুষের হার্টকে কার্ডিও ভাস্কুলার রোগ থেকে রক্ষা করে। রোজা, রোজা কি রোজা? উনিশশো সাতানব্বই গবেষণা। এটা আমরা ডেইলি আল আরাবিয়া দুই হাজার চোদ্দ সালের আটই জুলাই প্রকাশিত শিরোনামে এটা পাওয়া গেছে। দুই নম্বর, চিকিৎসা শাস্ত্রের জনক ইবনে সিনা, তার কাছে যত পেশেন্ট এবং রোগী আসতেন তাদের অধিকাংশ রোগীকেই একাধারে রোজা রাখার পরামর্শ দিতেন। চিকিৎসা শাস্ত্রের জনক ইবনে সিনা, তার কাছে যত রোগী আসতেন অধিকাংশ রোগীদেরকে একাধারে কন্টিনিউয়াসলি সিয়াম পালনের পরামর্শ দিতেন। এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা সংবাদ, কি বলেন? তিন নম্বর, চিকিৎসা বিজ্ঞানী ডক্টর হেপোক্রেটোস হেপোক্রেটিস বহু শতাব্দী পূর্বে বলেছেন, the more the more you nourish a diseased body the worse you make it. বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী সে সে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, অর্থাৎ অসুস্থ দেহে যতই খাবার দেবেন, অসুস্থ বডিতে আপনি যতই খাবার দেবেন ততই রোগ বাড়াতে থাকবে। এটা আমার কথা বলি না, কিন্তু আমি কিন্তু আমার থেকে বানায় বলছি না। চিকিৎসা বিজ্ঞানী ডক্টর হেপোক্রেটিস বহু শতাব্দী পূর্বে এটা বলছেন। কারণ কি? এজন্য মাঝে মাঝে দেহে খাবার গ্রহণ করা থেকে দেহকে বিরত রাখতে হয়, কারণ সারা বছর সমস্ত দেহে যে জৈব বিষ, টক্সিন টক্সিন জৈব বিষ জমা হয়, এক মাস সিয়াম সাধনার ফলে সেই জৈব বিষ বডি থেকে, দেহ থেকে দূরীভূত হয়ে যায়। আমার গবেষণা না, মেডিকেল সায়েন্সের গবেষণা বলছে। চার নম্বর, বিখ্যাত মনোবিজ্ঞানী সিগমন্ড নারায়াজ বলেন, রোজা মনস্তাত্ত্বিক, সাইকোলজিক্যাল ও মস্তিষ্ক রোগ নির্মূল করে। আমার তথ্য না কিন্তু, তাদের তথ্য আপনাদেরকে দিচ্ছি। পাঁচ নম্বর, ডক্টর ক্লিভ তার পেপটিক আলসার নামক গ্রন্থে লিখছেন, ভারত, জাপান এবং ইংল্যান্ড সহ বিভিন্ন এলাকার তুলনায় মুসলিম অধ্যুষিত এলাকায় পেপটিক আলসারের প্রবণতা কম মুসলিম দেশগুলোতে। কারণ হিসাবে উনি বলেন, কারণ মুসলিমরা রমাদান আল মুবারক মাসে এক মাস সিয়াম সাধনা করে, এই কারণে তাদের পেপটিক আলসারের প্রকোপ মুসলিম অধ্যুষিত দেশগুলোতে কম। এই কারণে সিয়াম সাধনার মাধ্যমে আমাদের রোগ নিরাময় হয়। ছয় নাম্বার, জার্মানির এক স্বাস্থ্য ক্লিনিকের গেইটে লেখা আছে, জার্মানির স্বাস্থ্য ক্লিনিকের গেইটে লেখা, রোজা রাখো স্বাস্থ্যবান হও, রোজা রাখো স্বাস্থ্যবান হও। একটু আগে বলছিলাম, নবী বলছেন রোজা রাখো সুস্বাস্থ্য অর্জন করো, সুস্থতা অর্জন করো। এই কথা মিলছে না জার্মানির সাথে? মিলে গেছে। সাত, প্রফেসর বি এন নিকেতন দীর্ঘায়ু লাভের গবেষণা রিপোর্টে তিনটা কাজের কথা বলছেন। দীর্ঘায়ু লাভ করার গবেষণা রিপোর্টে তিনটা কাজের কথা বলছেন প্রফেসর বি এন নিকেতন। এর এক নাম্বার পরিশ্রম করা, ইন্ডাস্ট্রি পরিশ্রম করা। দুই নাম্বার ফিজিক্যাল এক্সারসাইজ মানে শারীরিক ব্যায়াম করা। তিন নাম্বার মাসে, প্রতি মাসের ভিতরে প্রতি মাসে কম পক্ষে একদিন উপবাস থাকলে মানুষের আয়ু বাড়ে, তার গবেষণা। আট নম্বর ডক্টর এম কাইব বলেন, রোজা রাখলে শ্লেষ্মা ও কফজনিত রোগ দূর হয়। ডাক্তারদের কথা, মেডিকেল সায়েন্সের কথা বলছি। নয় নম্বর ডক্টর ফ্রাঙ্কলিন বলেন, রোজা স্বাস্থ্যের জন্য খুব উপকারী, তবে ইফতারে বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। রোজা স্বাস্থ্যের জন্য উপকারী, ইফতারে বেশি ভোজন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কথা কি বলছেন? এমন খাওয়া খায়, এক বেলার খাবার এমন পুষানি পুষায়, শুধু দুপুরের খাবারটা কিন্তু আমাদের বাদ যা, বাকি সব খাবার ঠিক আছে, রুটিন ঠিক আছে। ইফতারে এমন খাবার খায় মাগরিব নামাজ পড়তে কষ্ট হয়, আর সাহারিতে এমন খাবার খায় ফজর নামাজে দাঁড়ায় থাকতে খুব কষ্ট হয়। কিন্তু কথা ছিল তাসাহারু ফাইন্না ফি সুহুরি বারাকা, সাহরি খাও, বাচ্চাদেরকে সাহরি খাওয়াবেন, ছোট বাচ্চা ঘুম থেকে উঠে সাহরি খাওয়াবেন। নবী বলছেন সাহরিতে আল্লাহ বারাকা রাখছে। কি রাখছে? বারাকা। সাহরি খাবেন, ইফতার সাহরির সর্বোত্তম খাবার। নবী বলছেন ইমানদারের জন্য খেজুরের চাইতে উত্তম কোনো খাবার হতে পারে না। সাহরি সব খাওয়া শেষে একটা হইলেও খেজুর খাবেন। দশ নম্বর ডক্টর নিধন চন্দ্র রায় ভারতের, সে বলে রোজাকে সুন্দর একটি পবিত্র ঔষধ বললে এটা ভুল হবে না। ভারতের গবেষণা, ভারতের নেহেরু গান্ধী তার গোটা জীবন রোজায় অভ্যস্ত ছিলেন। সে তার অনুসারীদেরকে বলছেন রোজার মাধ্যমে আত্মসংযম বাড়ে এবং মানবাত্মা পবিত্র হয়। এগুলা শুধুমাত্র আমরা মেডিকেল সায়েন্সের অসংখ্য গবেষকদের গবেষণা আপনাদের সামনে ফুটায় উঠালাম। এখন বলেন তো, রোজা রাখার ব্যাপারে রাসূল নির্দেশ দিয়েছেন, আল্লাহ আদেশ করেছেন, আর গোটা পৃথিবীর মুসলিম অমুসলিম সমস্ত ডাক্তাররাও বলেন রোজা রাখো। তারা জাপান, ইউরোপে, ইংল্যান্ডে তারা মানুষ, তাদের কাছে গেলে বলেন ফাস্টিং করো, ফাস্টিং করো, মানে উপবাস থাকার কথা বলে। এটাকে আমরা রোজা বা সিয়াম বলি। তাহলে মানুষ সিয়াম পালন করলে আধ্যাত্মিক উৎকর্ষতা সাধন হয়, স্পিরিচুয়ালি ইমপ্রুভমেন্ট আর ডেভেলপমেন্ট হয়। এজন্য ভাই প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আপনাকে একটু খতিয়ে দেখা দরকার আমার অন্তর ঈমান, আমার যে অন্তর সেটা কতটুকু পবিত্র হচ্ছে, গুনাহ থেকে কতটুকু দূরে আছে, আমার মাঝে পরিবর্তন কি পরিমাণ হচ্ছে, কোনো চেঞ্জ আসছে কিনা। যদি না আসে আল্লাহর কাছে।